কেমন হয়েছে পিঠেটা?
খুব ভালো, দারুণ হয়েছে,
নরম হয়েছে,
খুব সুন্দর নরম হয়েছে, খুব সুস্বাদু হয়েছে,
মিষ্টি টিষ্টি ঠিক আছে,
পারফেক্ট।
আর তোমাদের দাদা ভাই গেছে মাছের বাজারে, তো আজকে স্বর্ণময়ী বাজারে গেছে। তো আমি বললাম যে একটু ভিডিও করে নিয়ে আসবে। তো দেখো স্বর্ণময়ী বাজারে মানে তুমি যা মাছ চাইবে তাই, মানে খুব সুন্দর সুন্দর সব ফ্রেশ মাছগুলো। তো সেই জন্যই আজকে গেছে, কারণ আমাদের এই বাজারে না আমি যেটা বলবো সেটা পাওয়া যাবে না আর কি, তো সেই জন্যই। তো চলো বাজারটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে, আজকে গেছিলো স্বর্ণময়ী বাজারে, কারণ আমাদের এই বাজারে ভালো মাছ পাওয়া যায় না। দেখো এমনভাবে গিট দিয়েছে আমি এক হাতে খুলতে পারবো না, দাঁড়াও খুলে তারপরে। তো দেখো চিতল মাছ এনেছে, তো তিন কেজি ওজনের চিতল, বেশ বড় সাইজের। আজকে চিতল মাছটাই করব, বিশাল বড় বড় সাইজের চিতল মাছ। ওটা রেখে দেবো, ধুয়ে নিয়ে আগে। আর এইটা এনেছে তোমার ভেটকি মাছ। তো ভেটকি মাছের মাথা দেখো কত বড়, এটা দিয়ে কী করবো আমি জানি না, এটা নেক্সট দিনের জন্য থাক, ধুয়ে রেখে দিই। ভেটকি মাছটাও কিন্তু বেশ বড় সাইজের। তো দেখো চিতল মাছটা আজকে এটা রান্না করে রেখে দেবো। ভেটকি মাছটা ভেটকি মাছটা পুরোটাই থাকবে, নেক্সট দিন করব। তো চলো বাকিগুলো ফ্রিজে ভরে দেবো আমি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর একটু কিন্তু তেল দিয়ে মাখাতে হবে, কারণ চিতল মাছ কিন্তু খুবই তেল ছিটকায়। কারণ আমার মা বলতো যে চিতল মাছ ভাজতে খুব তেল ছিটকায়, তো সেই জন্যই। তো আজকে করব চিতল মাছের তেল ঝাল। তো চলো, আমি কিন্তু মাছে পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেব না, কারণ মাছের স্বাদ এমনিতেই, তার কোনো পেঁয়াজ রসুন লাগে না টেস্ট হতে। যেমন মাংসর কোনো নিজস্ব টেস্ট নেই, সেই জন্য কিন্তু মাংসে আমরা বিভিন্ন রকমের মশলা ইউজ করি, সেটাকে টেস্ট করি। আর মাছের একটা নিজস্ব টেস্ট আছে, যেমন ইলিশ মাছের একটা আলাদা স্বাদ, চিতল মাছের আলাদা। তো যাই হোক, সবার যার যার আলাদা একটা স্বাদ রয়ে গেছে। তা আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো ঢাকা দিয়ে দিলাম, তবে খুব বেশি ছিটকায়নি, আসলে তেল দিয়েছি সেই জন্যই। তো এই টেকনিকগুলো মায়ের কাছেই শিখেছি, যেই মাছে তেল ছিটকায় তো একটু তেল দিয়ে যদি মেখে নেওয়া হয় তাহলে আর তেল ছিটবে না আর কি।
মাছ ভাজা হয়ে গেছে, আর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে দেখো মশলা করে রেখেছি, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর টমেটো, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে পেস্ট করেছি আবার, বুঝলে তো, তাহলে মশলাটা ভালো হয়। আর একটু আদা দিয়েছি। দেখো মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির জারটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হবে। তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গরম করে রেখেছি জল দিয়ে দেব। তো দেখো আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দেব। তো চলো একে একে মাছগুলো দিয়ে দেব। তো আর একটু সময় এটাকে রান্না করব আমি।
তো দেখো এদিকে ভাত হচ্ছে, ভাত হলে খেতে দেবো। আর এদিকে দেখো মাছের ঝোলটা দেখিয়ে দিচ্ছি, ফাইনাল লুক। তো দেখো কেমন হয়েছে আমার চিতল মাছের তেল ঝাল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চিতল মাছ হচ্ছে আমার ইলিশ মাছের পরেই কিন্তু চিতল ফেভারিট। হুম, ফার্স্ট লাইনে আছে ইলিশ মাছ, তারপর চিতল। তো আমি তোমাদের দাদাভাইকে বলেই পাঠিয়েছিলাম যে চিতল মাছ পেলে নিয়ে এসো, তো যাই হোক নিয়ে এসছে। আর দেখো কালারটা জাস্ট অসাধারণ। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, জাস্ট টমেটো দিয়েছি, তাতেই কিন্তু কালারটা দারুণ এসছে। আমি তো বলেই যাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো আর বক বক করছি না, গরম গরম ভাত আর চিতল মাছ দিয়ে এবার খেতে বসবো। আর সন্ধ্যার পর তোমার দাদা ভাই গেছিলো আমাদের ঠাকুরের মন্দিরে। আজকে তো অবিনদার জন্মদিন ছিল, তো সেই জন্যই অ্যাকচুয়ালি ওর আসতে দেরি হয়ে গেছিলো, আমারও যাওয়ার কথা ছিল কিন্তু দেরি হয়ে গেল ওর, এসে আবার ওকে দোকানে যেতে হবে, সেই জন্য আর আমি অল্প সময়ের জন্য যাইনি। তো একটু ভিডিও করে নিয়ে এসেছিলো। তো অবিনদার পঁচিশতম জন্মদিন ছিল। আর ওখানেই দেখো ওই ভাকুড়ি একটা মিষ্টির দোকান আছে, ঘোষ সুইটস। যারা বহরমপুরবাসী আছো অনেকেই জানো, খেয়েছো, আর যারা খাওনি একবার এই ঘোষ সুইটসে ভাকুড়ির থেকে মিষ্টি খেয়ে দেখবে। দেখো এগুলো কিন্তু পিঠের মতো লাগছে, পিঠে নয়, তো ভেতরে ক্ষীর ভরা মিষ্টি আর কি, অসাধারণ টেস্ট।
তো মিষ্টিটা কিন্তু দারুণ টেস্ট, আর এতটাই বড় এটা কিন্তু আমি পুরোটা খেতেই পারবো না, তো হাফ কেটে তারপর খাবো। তো দেখো একটা পার্সেল এসছে, কদিন থেকে পড়ে আছে, খোলাই হচ্ছে না, তোমাদের সাথে একটু শেয়ার করবো তাই। তো এটা হচ্ছে দুটো প্লাজো প্যান্ট অর্ডার করেছিলাম, এ দেখো খুব ভালো এগুলো, কমফোর্টেবল সবসময় পরার জন্য। আর এই হচ্ছে একটা সোয়েটার আছে, দেখো সোয়েটারটা খুব ভালো লাগলো আমার, তো সেই জন্যই।
তো দেখো এই হচ্ছে হাইনেক গলা, কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আর আমি পরলে তো অবশ্যই দেখাবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব সাবধানে থেকো। আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না যে আমার আজকের ব্লগটা কেমন লাগলো। যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে আর বেল বাটনটাকে প্রেস করে দিতে, তাহলে আমি ভিডিও পোস্ট করলে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।